কথায় আছে মাছে ভাতে বাঙালি, যেমন কথা ঠিক তেমনি কাজ। দুই ফালি গন্ধরাজ লেবু মিক্সড আচার, তার সাথে ছিল পালং শাক আলুর তরকারি, মাছের ঝাল, মুসুর ডাল ঘন করে, তার সাথে ছিল টক ঝাল মিষ্টি আমের চাটনি। প্রথম পাতে ভাত, সাথে একটু ডাল, একটু লেবু চিপে খেলাম। উফ, সেই যে স্বাদ, গন্ধরাজ লেবুর গন্ধেই পুরো ভাত শেষ হয়ে যাওয়ার কথা। একটু আচার মেখেও খাচ্ছিলাম যদিও আমি। তারপর একটু ঝোল, একটু গন্ধরাজ লেবু, ডাল, আচার দিয়ে মেখে খেতে কী যে লাগে সেই স্বাদ, যার কোনো জবাব হয় না। পালং শাকটা একটু মাখিয়ে খেলাম, কিন্তু পুরো পালং শাকটা আমি খাইনি সত্যি বলতে। মাছটা একটু খেলাম, মাছটা কিন্তু দারুণ রেঁধেছিল মা আজকে। যদিও মায়ের হাতে প্রত্যেক কটা রান্নাই প্রতিদিনই ভালো হয়, তারপরে একটু প্রশংসা না করলেই নয়। আমি মাছটা আমি বরাবরই একটু চাটনি মাখিয়ে খেতে পছন্দ করি। তার সাথে আমি ভাতের সাথে একটু মাছ মাখালাম, একটু গন্ধরাজ লেবু, মাছের ঝোল, আচার দিয়ে খেতে কী যে স্বাদ, এই স্বাদের কোনো ভাগ হয় না। আর চাটনি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসছি আবার নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye.